নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির তরকারি নিয়ে এসেছি, কড়াইশুঁটি টমেটো দিয়ে মশলা দিয়ে সুন্দর করে বানিয়ে দেখাবো। তো চলুন, আমি বাঁধাকপিটা প্রেশার কুকারে সেদ্ধ দিয়েছি, একটা সিটি মারবে, আমি নামিয়ে নেব। এবার দেখুন আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি তেজপাতাটা ভেজে নিয়ে আমি এটার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা করব, একটু নুন আর হলুদ দিয়ে ভাজবো আমি আলুটাকে। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি ওখানে আদা আর লঙ্কাটা বেটে নেব। বাটা হয়ে গেল, আলুটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আর একটু হলুদ দেব, দিয়ে একটু জিরে দেব, একটু ধনে দেব, দিয়ে নিরামিষ, এটা কোনো রসুন পেঁয়াজ দেবো না আমি এর মধ্যে। তো এগুলো দিয়ে আমি ভালো করে কষে নেব। এটা কষতে কষতে দেখুন কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে কষবো। তারপর দুখানা টমেটো আমি কেটে রেখেছি, দুটো টমেটোকে দিয়ে দেবো। আর ওদিকে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়েছিলাম, ওটাকে আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখুন আমি টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায় ভাজতে ভাজতে মশলার সাথে। তো এটা ভাজা ভাজা হচ্ছে। দেখুন আমি কড়ার মধ্যে সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার দেওয়া হয়ে গেল। এবার যেটার মধ্যে আমি মশলাগুলো কষে রেখেছিলাম সেই মশলাটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটার মধ্যেও একটু নুন দেবো, একটু হলুদ দেবো, কারণ আমি যখন সেদ্ধ করেছিলাম নুন হলুদ কিছুই দিইনি, তার জন্য এখন আমি এটার বাঁধাকপিটার মধ্যে দেব। দিয়ে এবার ভালো করে কষে জল দেব না। তো এবার এর মধ্যে একটু চিনি দেব, চিনি দিয়ে আর একটু চিনি দেবো, 2 চামচ মতো চিনি দেবো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে যাবে। আলু ফালু সবই সেদ্ধ হয়ে গেছে আমার। তো এবার আমি এটা টেস্ট বুঝে আমি নামিয়ে নেব। এখন তো গন্ধটা খুবই সুন্দর ছাড়ছে আর একদম মাখো মাখো হয়ে গেছে। তো আপনারা নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নেবেন, তাহলে খেতে আর একটু ভালো টেস্টি হবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমি আসছি।